আমি এখনও বুঝে উঠতে পারি না জীবনটা কোন পথে হাঁটছে, আমি কোন দিকে যাচ্ছি আর কোন দিকটা আমার জন্য ছিল। মনে হয় অনেক আগে কোথাও আটকে গেছি। একদিন লক্ষ্য হারালাম, তার সাথে সাহস হারালাম। শেষে আমাকেও খুঁজে পাওয়া গেল না। যে স্বপ্ন একসময় বুকে রেখেছিলাম, সেটা ধীরে ধীরে ঝাপসা হয়ে গেল। সব পরিকল্পনা যেন ধুলো হয়ে উড়ে গেল। আর আমি শুধু তাকিয়ে রইলাম নিজের হারিয়ে যাওয়ায়। ফিরে যেতে চাইলে পথ আর খুঁজে পাই না, থাকতে চাইলে মন আর সাড়া দেয় না। শুধু মনে হয় একটা জায়গায় দাঁড়িয়ে আছি বহুদিন, আর কেউ আমাকে ডেকে তুলছে না।